শ্রীলঙ্কাকে একশো ছয়চল্লিশ রানে হারালো বাংলাদেশ। শ্রীলঙ্কার মাটিতে বেশ দাপুটে পারফর্ম করেছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। সিরিজে এগিয়ে থাকা যুব টাইগাররা চতুর্থ ওয়ানডেতে আগে ব্যাট করতে নেমে রেকর্ড সংগ্রহ গড়ে। বড় রানের চাপেই শেষ হয়ে গেছে লঙ্কানরা। একশো ছয়চল্লিশ রানের বড় জয়ে সিরিজে তিন বাই এক ব্যবধানে এগিয়ে গেল বাংলাদেশ। কলম্বোতে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে আট উইকেট হারিয়ে তিনশো ছত্রিশ রান করে বাংলাদেশ। জবাবে খেলতে নেমে আটত্রিশ ওভারে চার বলে সব কয়টি উইকেট হারিয়ে একশো নব্বই রানের বেশি করতে পারেনি লঙ্কানরা। বড় লক্ষ্য তাড়ায় শুরুতে ধাক্কা খায় লঙ্কানরা। ছয় রানের মধ্যেই হারায় দুই উইকেট। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি তারা। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে পড়ে লঙ্কানরা। ব্যাট ব্যাটারদের এমন আসা যাওয়ার মধ্যে ব্যতিক্রম ছিলেন কেবল ভিমাথ দিনসান।